ভালোবাসার মানুষের চেয়ে ভালো রাখার মানুষের বেশি প্রয়োজন, যে শুধু তোমার অনুভূতিটা বুঝবে, বলার প্রয়োজন হবে না। সত্যি বলছি, জীবনে চলার পথে এমন একটা মানুষ বড্ড প্রয়োজন। কেউ তোমাকে গুরুত্ব দিলে ভাববে না মানুষটা অনেক সস্তার। আসলে সৌভাগ্যটাই তোমার যে পৃথিবীতে এত মানুষ থাকতেও শুধু তোমাকেই ও সময় ও গুরুত্ব দুটোই দিয়েছে। সম্পর্কে শুধু ভালোবাসা থাকলেই সেটা পারফেক্ট সম্পর্ক হয়ে যায় না। পারফেক্ট সম্পর্ক তখনই হয় যেখানে ভালোবাসার চেয়েও বেশি প্রয়োজন রেসপেক্ট, ট্রাস্ট আর অ্যাডজাস্টমেন্ট। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আশা করছি তোমরাও ভালো আছো আর আমার ভিডিওর সঙ্গে থাকবে। হ্যাঁ, প্রথমে যেটা বললাম, ভালো রাখার মানুষ। আমার কাছে হয়তো দামি আসবাবপত্র কিছুই নেই, তোমাদের সঙ্গে শেয়ার করার মতো আমার মডেলার কিচেনও নেই, কিন্তু বলবো আমার কাছে মানসিক শান্তিটুকু আছে। আমি যেটা করতে চাই বা আমি যেটা করছি সেটাতে কিন্তু আমার হাজব্যান্ড ভীষণ সাপোর্ট করে। তো চলো তোমাদেরকে সমস্ত গল্প বলবো, সমস্ত আমার লাইফ রুটিন শেয়ার করব, আমার কিন্তু সঙ্গে থাকতে হবে তোমাদেরকে। কলতলাতে দেখতে পেলে কত ভিড়, ওখানে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, এক বালতিও জল পাইনি। আমাদের পুরুলিয়াতে কিন্তু জলের সমস্যা বরাবর আছে, যদিও গ্রীষ্মকালে একটু বেশি। জল পাওয়া যায় কিন্তু কষ্ট করে ভরতে হবে। আর আমার দুয়ারের কাছেই এই কলটা বন্ধ পড়ে আছে, তাহলে ভাবলাম শুধু শুধু রোদে কেন দাঁড়াবো, আমি এখান থেকে জলটা নিয়ে যাই। দু পা হয়তো এগোতে হবে, একটু হয়তো কষ্ট করতে হবে, কোনো অসুবিধা নেই। এই যে সামনেই আমার ঘর আর কলতলা। তো চলো, তোমরা পুরুলিয়া থেকে কে কে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখন এত পরিশ্রমের যে ফল, মানে এই বালতির জল, এগুলোকে একটু সুরক্ষিতভাবে রেখেই দিই, তার কারণ প্রয়োজন এই জলগুলো ভীষণভাবে লাগে জানো তো। মানে সব কিছু না থাকলেও চলবে, সব কিছু বলতে ধরো ঘরে দু একটা জিনিস কম থাকলেও চলবে, কিন্তু আমাদেরকে জল যত্ন করে রাখতে হয়। যাই হোক, রুমের অবস্থাটা দেখলেই তো কীরকম হয়ে আছে। ছেলেটা অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে, প্রায় সাড়ে আটটার সময়। যেদিনকে ওর টিউশন থাকে না সেদিন ওরকমটাই করে। আর বেডে যদি কেউ শুয়ে থাকে তাহলে আমি কীরকমভাবে পরিষ্কার করবো বলো তো। চলো রান্না করার মাঝে এক কোনো এক সময় পরিষ্কার করে নেবো বেডরুমটা। এখন আমি খাবো হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে সর্ষের তেল আর অল্প পরিমাণ ঘুগনি ছিল সেটা দিয়ে মুড়ি খাবো। আর ছেলে মেয়েদের তো দেখলেই ওরা কিন্তু দই রুটি খেয়েছে। আজ হচ্ছে রবিবার, মেয়েটার পরীক্ষা ছিল, মেধা পরীক্ষা বাইরের স্কুলে।
তো ও বলেছে মা সকাল সকাল আমি সবজি ঘুগনি এসব খাবো না, আমি কিন্তু হালকা কিছু খেয়েই পরীক্ষা দিতে যাব। তো আমার দুটো ছেলে মেয়ে দুজনেই কিন্তু দই খেতে ভীষণ ভালোবাসে। দই দিয়ে পরোটা, দই দিয়ে রুটি এসব তো প্রত্যেক দিন দিই না, মাঝে মধ্যে খায়। তো ওরা খেয়ে চলে গেছে যে যার কাজে, এখন আমি রান্নাতে লেগে পড়েছি। আর সামনে যে ছবিটা দেখতে পেলে ওটা আমাদের গনুবাবুর ছবি। ও কিন্তু নেই এখন এখানে, মামা বাড়ি গেছে গ্রীষ্মের ছুটিতে। ওর তো আর স্কুল টিউশন নেই, ওর মা ছুটি কাটাতে গেছে সংসারের ছুটি নিয়ে আর কি। যেহেতু গনুবাবুর শরীরটা মাঝে ভীষণভাবে খারাপ হয়ে গেছিলো, সেই জন্যই ওকে ওখানে রেখেছে। যে মামা বাড়িতে থাকলে হয়তো একটু যত্নে থাকবে, আর ওখানের পরিবেশ গ্রাম্য পরিবেশ তো, গাছপালা আছে, অতটাও গরম লাগবে না সেই জন্য। যাই হোক চলো রান্না করছি এখন। গ্যাসে বসিয়ে দিয়েছি শাক, এক মুঠো শাক ছিল তো শাক ভাজা করব। আজকে তো রবিবার, আর কি কি আছে মেনুতে সবটাই তোমরা দেখতে পারবে, ভিডিওর সঙ্গে থেকো। আমার ভিডিওর মধ্যে কোথাও যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও আমাকে, তোমাদের নিজের মনে করে। আর দেখো এখন মশলাটা বেটে নিচ্ছি শিলনোড়াতে। আর প্রচণ্ড রোদ জানো তো আমাদের উঠোনে, আর উঠোনেই মশলাটা বাটতে হয়। আর আমি কিন্তু শিলনোড়াতে মশলা বাটতে ভালোবাসি, এটা বললে হয়তো তোমরা ভাববে যে ভালো আরও কেউ বাসে এত পরিশ্রম করতে, সেরকম কিছুই না। আমার যে মিক্সার মেশিনটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, আর আমি মনে করি যে নিজের যেটুকু থাকে সেটাই ভালো। তো চলো মশলাটা বেটে নিই। এখন আদা রসুন বাটা হয়ে গেছে। আর যে সমস্ত মশলা তরকারিতে লাগে, যেমন জিরে, গোলমরিচ, আর আর মশলাটার নাম আমি নিতে পারি না, তো সমস্ত মশলাই কিন্তু আমি গোটা ইউজ করি। যেদিনকে মাংস মানে বেশি তরকারি রান্না করি সেদিনকে, আর দু একটা সবজি বানালে গুঁড়ো মশলা দিয়ে থাকি। তো দেখো সমস্ত মশলা কিন্তু আমার কমপ্লিট। এখানে বাটা মশলা আছে, আদা রসুন বাটা আছে, কুচনো পেঁয়াজ আছে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। আজকে পুরো চিকেন রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের দিনের ভিডিওতে আমাকে যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো, এত ভালোবাসা জানিয়েছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা ওয়াচ করেছো তোমাদেরকেও জানাই ধন্যবাদ। তোমরা যদি একটা কমেন্ট করে দাও, আমি কিন্তু পরের দিন ভিডিওর মাধ্যমে তোমাদেরকে থ্যাঙ্কসটুকু জানাতে পারি, এটাই আমার বলার। তো যাই হোক, সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছিলেন যে আমি যেখানটায় রান্না করি সেখানে যেন একটা ওয়ালপেপার দিয়ে দিই, দাম কম পড়বে এবং দেখতেও ভালো লাগবে। হ্যাঁ গো দিদিভাই, এই বিষয়টা আমার হাজব্যান্ডকে বলেছি আমি তক্ষুনি। তো সে বলেছে আমাদের তো অর্ধেকটা টাইলস দেওয়া আছে, মানে রান্নার ওই জায়গাটাতে, তো এই যে পোর্শনটা আছে পুরোটাই কিন্তু টাইলস দেওয়ার ইচ্ছে আছে। তো ও বলছে এত ছোট জায়গা, আবার যদি ওয়ালপেপার দিই কোনো রকমে যদি আগুন ধরে যায়, ছোট বাচ্চার বাড়ি, সেই জন্যই ও বলছে না এটা করার দরকার নেই, আমি যখন পারবো পাথর বসিয়ে দেবো।
তো যাই হোক, আপনার যে এত সুন্দর একটা মতামত আমাকে দিয়েছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এভাবেই আমার পাশে থাকবেন। তারপরের কমেন্ট করেছো গিন্নিশালা রান্নাঘর থেকে। সত্যি বলছি, তোমার কমেন্ট পেয়ে আমার এত ভালো লেগেছে কি বলবো। তোমাকে আমি তুমি দিয়েই বলছি, তার কারণ তোমার ভিডিও আমি দেখি, তোমার এজ আর আমার এজ সেম হবে, বেশি ডিফারেন্স নেই, সেই জন্য। আর আমরা তো এখানে সবাই বন্ধু। আর সুস্মিতা দিদিভাই যেহেতু আমার থেকে বয়স একটু বড়, আমি ওনাকে শ্রদ্ধা করি, সম্মান করি দুটোই, আর ভালোবাসি ভীষণভাবে, সেই জন্য। আর শুরু থেকে যেহেতু আপনি দিয়ে বলেছি, এখন আর তুমিটা বেরোয় না। তো গিন্নিশালা, তুমি তো দারুণ একটা কমেন্ট করেছো যে খুব ভালো লাগলো তোমার ভিডিওটা। আমি জানি না আমার ভিডিওর মধ্যে ভালো লাগার মতো কিছু আছে কি না, তবে তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর তোমার রান্নাঘর জাস্ট ওয়াও, অসাধারণ, এত সুন্দর সাজিয়ে গুছিয়ে তুমি রেখেছো। সত্যি আমাদের মেয়েদের এই রান্নাঘরটা গোছাতে সবার একটা স্বপ্ন থাকে। আমি জানো তো জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম পনেরো বছর বিয়ে হয়ে, এই কিছুদিন হলো আমি সংসার পেতেছি। বুঝতেই পারছো এক একটা জিনিস সংসারে মানে করতে কত সময় লাগে, কত ধৈর্য লাগে। যেহেতু ছেলে মেয়ের কিন্তু পড়াশোনাটারও চাপ বাড়ছে, মেয়ে ক্লাস এইটে পড়ে, এখন দিন এখনের দিনে জিনিসপত্রের যা দাম, মানে টিউশনের যা ফি, সব কিছু মিলিয়ে সংসার সাজাবো কি মানে মাথায় হাত হয়ে যায়। তো যাই হোক, আমারও কিন্তু অনেক স্বপ্ন আছে, আমি সবার ভিডিও দেখি, কত সুন্দর রান্নাঘরে কত রকম জিনিস থাকে। তো সত্যি বলছি, আমার তো মডেলের কিচেন নয়, এইটুকু রান্না করে কোথায় কি রাখবো সেটাই ভাবি, তবুও একটু পাল্টানোর চেষ্টা করব। তোমার রান্নাঘরের জিনিসপত্র খুবই ভালো, আর তুমি যে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখো, আমার ভীষণ ভালো লাগে তোমার ভিডিও। তুমি এভাবে আমার পাশে থেকো। তারপর কমেন্ট করেছো সন্তোষী, তুমি লিখেছো খুব ভালো লাগলো ভিডিওটা, হ্যাপি বার্থডে জানিয়েছো পাখিকে। তোমাদের সকলকে জানাই, যারা যারা পাখিকে উইশ করেছো অসংখ্য ধন্যবাদ। তারপর সুন্দরবন থেকে
সুস্মিতা দিদিভাই বলেছেন বেডশিটটা খুব ভালো হয়েছে, জন্মদিনের শুভেচ্ছা দিলাম। দিদি আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বেডশিটের কালারটা অরিজিনালে কিন্তু আরও একটু ডিপ আছে, মানে ক্যামেরাতে একটু আরও বেশি হালকা মনে হচ্ছে। তো যাই হোক, চিকেনটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি, তার কারণ চিকেনটা আমি আজকে ঝোল বানাবো না, একটু কষা বানাবো সেই জন্য। তো দেখো রান্না কী কী করেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, যদিও বেশি কিছু করিনি, যেটুকু করেছি সেটা শেয়ার করছি। এদিকে বানিয়েছিলাম মুসুরের ডাল, চিকেন কষা, আর যে এক মুঠো শাক ছিল সেই শাক ভাজা। শাকটা কিন্তু অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, অর্ধেকটা পড়ে রয়েছে। আর এই যে আমার মিনি কিচেনের মিনি ফ্রিজ, এট মাটির হাঁড়ি, এটাতে এত সুন্দর জল ঠান্ডা হয় কি আর বলবো, এক গ্লাস জল খেলে জীবন যেন জুড়িয়ে যায়। যাই হোক, এখন তো অতটাও গরম পড়েনি, দেখা যাক পরবর্তীকালে কতটা ঠান্ডা থাকছে। তো দেখো রান্না শেষ হয়ে গেছে। রান্না শেষে কিন্তু এই গ্যাসটা কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে থাকে গ্যাসের।
তো সেটা এখন ঠিক করে নিচ্ছি, মানে ঠিক বলতে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে, আমার ভয়েস দিতে এতটাই অসুবিধা হয়, বুঝতেই পারছো আমার জয়েন্ট ফ্যামিলি, মানে সবাই আশেপাশে এতটাই চিৎকার চেঁচামেচি, চারদিকে শব্দ, মানে রাত এগারোটার পর কিন্তু ভয়েস দিলে ঠিক হয়, তবু কিন্তু ওই কুকুর এত ঘেউ ঘেউ করে তবু ঠিক হয় না। তো সকালবেলায় ভয়েস দিলে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়, মানে কতবার যে আমাকে ভয়েস ডিলিট করতে হয় তার কোনো ঠিক নেই। সেই জন্য একবার করে অন অফ করি তো, তো সেই মাঝে যদি কিছু অসুবিধা হয়ে থাকে সেইগুলোকে ইগনোর করে নিও। এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধে ছটায়, মানে এখন করব হচ্ছে চা। সন্ধেবেলায় তোমরা কারা কারা চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু চা ভালোবাসি না, তবু যদি হাজব্যান্ড চা বানাতে বলে তো চা একা খেতে কীরকম একটা লাগে, যদি সঙ্গে কেউ থাকে তাহলে বেশ জমেই যায়। তো চা বানিয়ে নেব আর সবাই মিলে চা খাবো। আমি কিন্তু র চা বানাই, তার কারণ আমি যে দুধটা নিই ছেলে মেয়ের জন্য, ওই দুধ আমি ওদের দুজনকেই খাইয়ে দিই, আমি দুধ চা করি না। তারপর দেখো চা খেয়ে চলে এসেছি আটা নিয়ে রুটি বানাবো। আজকে কিন্তু সকাল নটা থেকে রাত্রি নটা অবধি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। রাতে আমি রুটিটা একটু দেরি করে বানাই, তার কারণ রাতে গরম গরম রুটি হয় আর খাওয়া হয়, ছেলে মেয়েরা পড়তে বসে সেই জন্য। ভিডিওর শেষে একটা কথাই বলবো, আমার ভিডিওতে যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে যেও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমি অনেকটাই মোটিভেট হই পরের দিন ভিডিও বানানোর জন্য। তোমাদের ভালোবাসায় একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর এই প্ল্যাটফর্মে যারা কাজ করছো তারা তো একে অপরের সাপোর্ট ছাড়া কখনোই এগোতে পারবে না। সবাই সবাইকে কমেন্ট করো, সবাই সবাই রিপ্লাই করো, রিপ্লাই মেসেঞ্জারের মধ্যে সবার পরিবারে যাও, দেখবে আমাদের সাবস্ক্রাইবও বাড়বে, ওয়াচ টাইমও বেড়ে যাবে, আর আমরা সবাই সফলতা অর্জন করতে পারবো এই প্ল্যাটফর্মে। এত পরিশ্রম হয় একটা ভিডিও করতে, যারা ভিডিও করো তারাই জানো, সংসারের সমস্ত কাজ করে ভিডিও এডিটিং করা, ভিডিও ছাড়া, সমস্তটা মিলিয়ে একটা কাজে দাঁড়িয়ে যায়। তো যাই হোক, এটাও একটা কাজ। তো চলো, রাতে ছিল হচ্ছে গরম রুটি, আর দিনে যে চিকেনটা বানিয়েছিলাম সেটাই ছিল, অতটা চিকেন দিনে শেষ হয়নি। তো চিকেন কষা আর রুটি হবে, আজকে আর কিছু বানাইনি। এই আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবার পাশে থাকার চেষ্টা করো, তাহলেই দেখবে সবাই এগিয়ে গেছি টুকটুক করে। হয়তো আমাদের একটু সময় লাগবে, কোনো ব্যাপার নেই, সময় লাগুক, কাজ করে যাও নিজের মতো করে। সুস্মিতা দিদিভাই, আপনিও কোনো চিন্তা করবেন না, কাজ করে যান, দেখবেন একদিন ফল নিশ্চয়ই পাবেন। এখনই ফলের আশা করবেন না। যেমন একটা পাথর গলতে সময় লাগে, ঠিক তেমনই একটা ইউটিউবে সাকসেস হতে সময় লাগে, অবশ্য সবার ক্ষেত্রে না। তো আমরা তো ডেলি লাইফ শেয়ার করছি, মানে লাইফ রুটিন, তো আর কত ভিউজ হবে বলো। তো যাই হোক, চিকেনটা ছিল দেখতে পাচ্ছ, এখন চিকেন রুটি বাড়া হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া সেরে দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।
মানে সোমবারের ব্লগ নিয়ে আসছি মঙ্গলবারে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, tata, good night, thanks for watching guys.